হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ঘড়িতে সময় এখন সকাল সাতটা মতো। কাঞ্চন ওদিকে রেডি হচ্ছে, অফিসে বেরিয়ে যাবে। তারপর আমি আর মিহি বাড়িতে একা। বাড়িতে এখন ছোট্ট বাচ্চা, তাই রাত্রেবেলায় একটানা অনেকক্ষণ ঘুমোবার কোনো চান্স নেই, তাই এমনি এমনি সকাল সকাল আমার ঘুম ভেঙে যায়।
ফ্রেশ
ফ্রেশ হয়ে নিই, তারপর সোনাকে রেডি করাই, ওর খিদে পেলে ওকে খাওয়াই, তারপর ক্রিপটা নিয়ে চলে আসি এই তো এই লিভিং রুমে। আমাদের মিহি সে যেহেতু এখন অনেক ছোট, তাই প্রায় দুই আড়াই ঘন্টা পর পর ও ফিড ডিমান্ড করে।
করে।
তবে কখনো কখনো এমনও হয় যে এক দেড় ঘন্টার অন্তরে ওর খিদে পেয়ে যায়। হসপিটাল থেকে আমাকে শিখিয়ে দিয়েছিল খাওয়ানোর আগে সব সময় ডাইপার চেঞ্জ করতে, আমি সেই মতোই করি। তাই দিনে যতবার খাবার দেই ততবারই আমি ডাইপার চেঞ্জ করি। আবার কখনো কখনো আমার যদি মনে হয় যে না একটু ভরে গিয়েছে, অথবা দু ঘন্টা পর পরও আমি চাইলে সেটাকে চেঞ্জ করে দেই। সকালের দিকটায় ও বেশ ভালো ঘুমোয়। ও যদি একবার ঘুমিয়ে পড়ে তারপর আমার নিজের কাজগুলো করতে অতটাও সমস্যায় পড়তে হয় না। তাই রান্নার কয়েকটা কাজ এক হাতে সারছি আর ওকে কোলে নিয়ে একটু হেঁটে হেঁটে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এমনিতেও আমার মিহি খুব একটা কোলে ওঠে না, আসলে আমি কোলে ওকে নিতে চাই না। আসলে আমি যেহেতু একা মানুষ, ওকে দেখাশোনার পাশাপাশি আমাকে অন্য সমস্ত কাজও একা হাতেই করতে হয়, তাই বেশি কোলে ওঠানোর অভ্যাস যদি করিয়ে ফেলি তাহলে দেখা যাবে পরবর্তীতে কোল ছাড়া আর থাকতেই চাইছে না। শুধুমাত্র যখন ওর ঘুমের সময় আসে তখন একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করলেই এমনিতেই ঘুমিয়ে পড়ে। রাত্রেবেলায় ওর পাপা এলে ওকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। বিকালের দিকটা আমি একটু কোলে নিই, যেহেতু ছোট্ট মানুষ, সারাদিন পরে মায়ের কোলে কার না একটু উঠতে ইচ্ছা করে। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ক্রিবে শুইয়ে দিয়েছি। এই ফাঁকে আমার হাতের কয়েকটা কাজ সেরে নিচ্ছি। প্রথমে আমি ওদিকে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি।
আজ
আজকে রান্নাবান্নার কয়েকটা কাজ আমি মিহিকে কোলে নিয়ে নিয়েই সেরে ফেলেছি। ওই যেমন ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটাও বের করে রেখেছি, সাথে চিংড়ি মাছ।
ওদিকে
ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে আর এই ফাঁকে চলে এসেছি আমি বেড পরিষ্কার করতে।
আর
ওই যে মনে আছে প্রেগনেন্সির প্রথম দিকটায় আমি মায়ের কাছে ঘুরতে গিয়েছিলাম যে, তখন মা পুরনো সুতির শাড়ি দিয়ে কয়েকটা কাঁথা বানিয়ে দিয়েছিল।
তখন
মিহি আজকাল ওই নরম কাঁথাগুলোতেই ঘুমোয়। আসলে দোকানে বাজারে কত সোয়াডেল তোয়ালে কত দামি দামি জিনিস কিনতে পাওয়া যায়, কিন্তু এইসব কাঁথার মধ্যে আমার মায়ের আশীর্বাদ আর যে ভালোবাসা মিশে রয়েছে সেগুলো তো কোনো শপিং মলে কিনতে পাওয়া যাবে না।
চলো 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 আমরা একটু ডাইপার চেঞ্জ করি। মামাতা, এই মামাতা, শোনো মামাতা, পন্তু পন্তুতা, পুঙ্গু পুঙ্গুতা, নুঙ্গু পুঙ্গুতা, নুঙ্গু পুঙ্গুতা।
ওকে ক্রিবে ঘুম পাড়িয়ে রেখে কয়েকটা কাজ করলাম ঠিকই, তবে অল্প সময় ঘুমানোর ফলে আমি আর বেশিক্ষণ ওকে রাখতে পারলাম না।
হাঁচি দেই আমরা, আমরা কিন্তু খুব সুন্দর করে হাঁচি দিতে পারি মিমিরা, এই মিমিরা।
তারপর আবার চেক করে দেখলাম যে না, তার খিদে তো পায়নি, তবে হ্যাঁ ডাইপার চেঞ্জ করার টাইম চলে এসেছে। একটু ভিজে গেলেই ও কান্নাকাটি শুরু করে দেয়। আর প্রথম প্রথম জানেন আমি এটাও বুঝতে পারতাম না যে ওর খিদে পেয়েছে নাকি ডাইপার চেঞ্জ করার সময় হয়েছে নাকি অন্য কোনো সমস্যা হচ্ছে। বাচ্চারা যে ঘুম পেলেও কান্না করে আমি জানেন সেটুকুও জানতাম না। যাই হোক, কাঞ্চন এখন বেরিয়ে যাবে আর আমি যাব এখন রান্নাঘরে।
কেউ না থাকলেই কান্নাকাটি শুরু, তাই না?
ওদিকে বাঁধাকপির তরকারির জন্য আমি কপিগুলোকে সুন্দর কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে চিংড়ি মাছ সুন্দর করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এই ফাঁকে মসুর ডালটা ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। এদিকে বাঁধাকপির তরকারির জন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, সেই সাথে ডুমো করে কাটা আলু আর চিংড়ি মাছ সেটা একসাথে ভেজে নিচ্ছি। চিংড়ি আর আলু একটু ভাজা ভাজা হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি। এমনিতেই আজকাল অনেক গরম পড়ে, তাই বেশি বেলা হয়ে গেলে রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছে করে না। তার উপর মিহির জন্য এখন দিনের বেশিরভাগ সময় দিতে হয়, ওই কারণে এই রান্নাবান্না যত শর্টে শেষ করতে পারবো ততই ওর দেখাশোনা করতে আমার আরও সুবিধা হবে। যাই হোক, বাঁধাকপি থেকে জল বেরিয়ে এসেছে আর এখন এর মধ্যে কয়েক রকমের মশলা দিলাম, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, সাথে একটু হলুদ, নুন ও চিনি। আমাদের দেশে অসময়ের বাঁধাকপিগুলোর মধ্যে একটা উগ্র গন্ধ থাকে, ওইটা না এখানে পাওয়া যায় না। এখানকার বাঁধাকপি বা ফুলকপি যেটাই বলুন না কেন সিদ্ধ করে নয়, বরং কাঁচাই রান্না করা যায়। এছাড়াও এখানকার মানুষ তো কাঁচা বাঁধাকপি স্যালাডও খেয়ে থাকেন। সকালবেলায় মিহি যতটা সময় ঘুমোয় আমি চেষ্টা করি ঘরের সব কাজ সেরে ফেলতে। এই যেমন ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এরপর রান্না রয়েছে, বাসন মাজা রয়েছে, ওর জামা কাপড় ধোয়া রয়েছে। ওর কোনো জামা কাপড় আমি যেহেতু এখনও পর্যন্ত ওয়াশিং মেশিনে দিয়ে ধুচ্ছি না, তাই হাতে ধুতে যেহেতু একটু সময় লাগে, তাই সেটাও সকালবেলায় ও ঘুমিয়ে থাকা অবস্থায় করে ফেলি। আগেই বললাম একটানা অনেকক্ষণ ঘুমোয় না মিহি, তাই যেটুকু সময় ঘুমোয় আমি যে কি ঝড়ের গতিতে সমস্ত কাজ সারি তা কেবলমাত্র আমিই জানি। এরপর রান্না শেষ করে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর কাজলের একটা টিপ দিলাম। এই কাজলের টিপ দেওয়া আমার কাছে যে কি যুদ্ধ, একেবারে স্থির হয়ে থাকতে চায় না, বরং এই টিপ দেওয়ার সময় ও যেন আরও বেশি করে নড়াচড়া করতে থাকে। যত যাই কাজ থাকুক না কেন একেবারে ঘড়ি ধরে মিহি বাড়িতে আসার পর থেকে আমি ওকে চেষ্টা করি সাড়ে এগারোটার মধ্যে সবসময় স্নান করিয়ে দিতে। বাড়ি থেকে বলেই দিয়েছে বড়রা, বিশেষ করে আমার মা এটা বলেছে, যত যাই কাজ থাকুক না কেন সব কিছু ম্যানেজ করে যেন আমি সবসময় চেষ্টা করি ওকে একই সময় প্রত্যেক দিন স্নান করাতে। আবার মিহিকে প্রত্যেক দিন স্নানের আধা ঘন্টা আগে আমি লাস্ট বার খাবার দেই। ডক্টর বলেই দিয়েছে একেবারে খাবার খাওয়ানোর সঙ্গে সঙ্গে যেন ওকে স্নানের জলে না নাবাই, বরং আধা ঘন্টা আগে খাবার দিলে সেটা হজম হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে জলে নাবানোর ফলে তার থেকে ভমিটিং হওয়ার চান্সটা অনেকটাই কমে আসে। আর স্নান করলে সবাই যেহেতু ক্লান্ত হয়ে যায়, স্নান করার পরে আমাদের বাঙালিদের একটু খিদেও আর ঘুম দুই পায়, তাই সেই মতো আমি মিহিকে আবার খাবার দেবো, তার জন্য খাবারটা তৈরি করে নিচ্ছি।
আর আজকে অন্য সব দিনের তুলনায় গরমটা একটু কম রয়েছে, তাই ব্যালকনির এই স্লাইডার ডোরটা খুলে দিয়ে আমি ওখানে বসেই মিহিকে দুধটা খাইয়ে দিলাম।
স্নান করানোর পরে প্রত্যেক দিন খাবার দেওয়ার পর ওকে তো ঘুম পাড়িয়ে দিই, তারপর সেই সুযোগে আমিও স্নান করে আসি, পুজো দিই আর নিজেও খাওয়া দাওয়া সেরে নিই। শুধু ওকে মাঝে মাঝে খাওয়াতে হয়, ডাইপার চেঞ্জ করতে হয়, এগুলো বাদ দিয়ে আমি মোটামুটি তারপরে একটু ফ্রি থাকি। সেই সুযোগে আবার কখনো ভিডিও এডিটিং থাকলে সেটা করি বা এক্সট্রা কোনো শ্যুট থাকলে সেটাও করে নিই। তারপর কাঞ্চন বিকালে যখন বাড়িতে আসে, এখন যেহেতু রোদ্দুর আলো অনেকটাই বেশি সময় থাকে, তাই বিকালবেলায় আমরা তিনজন একসাথে একটু হেঁটেও নিই বাড়ির সামনে দিয়ে।
আর আমরা তিনজনে মিলে বেরিয়েছি ঘুরতে। দেখি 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 সন্তুলিটা দেখি কি করে। ও সন্তুলিটা, ও সন্তুলিটা, আজকে ওয়েদারটা বেশ ভালো বলো, গত দুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে বেশ সুন্দর ঠান্ডা লাগছে।
বাড়ি থেকে দূরে কোথাও গেলে তখন বেবি স্ট্রলারটা আমি সঙ্গে করে নিয়ে যাই, তবে এখন যেহেতু বাড়ির সামনেই রয়েছে একটু হাঁটাহাঁটি করব শুধু, তাই ওকে একটা সডেলের মধ্যে আমি জড়িয়ে নিয়ে এসেছি।
তো
চলুন আরও একটু সময় কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, এরপর তো সন্ধ্যা নেমে যাবে।
আর
আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।